আসসালামু আলাইকুম। এখন আপনারা যে আনারটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে গ্লোসা রোসাভায়া। কালার চমৎকার সুন্দর, মাশাআল্লাহ, একদম লাল টকটকে। এই গাছটায় আরো অনেকগুলোই আনার ছিল, এখন 4-5টার মতো আছে। তো এখানে একটা আনার একদম পরিপক্ক হয়ে ফেটে গেছে, দেখেন ভিতরেও চমৎকার সুন্দর কালার হয়েছে। তো এখন আমি এটা পেরে দেখাই আপনাদেরকে কি অবস্থা। এখন আমি আনারটা ভেঙে দেখাই আপনাদেরকে, দেখেন ভিতরে কত সুন্দর চমৎকার কালার হয়েছে। তো একটা টেস্ট করে দেখ, বিসমিল্লাহ। খেতে মিষ্টি হয়েছে, বীজটা একটু শক্ত আছে, খেতে আলহামদুলিল্লাহ ভালোই, দেখতেও চমৎকার সুন্দর। এই জাতটার নাম হচ্ছে গ্লোসা রোসাভায়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।